এবং সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানে তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতেই সেটা করা হবে রাজনীতি জয়বাংলা হয়ে যাচ্ছে বিদেশে বৈশা বিদেশ থেকে করেছে এরা শুধু অভিনেতা খেলার পুতুল এবং এই যে যারা মারা গেছে এদের নিয়ে বলবে এই শহীদকে নিয়ে বলবে কিছুদিন পর যেগুলো ভুয়া শেখ হাসিনা যেভাবে বলছে ঠিক একই বয়ান দিবে যে ওরা নিজেরা নিজেদেরকে গুলি ফুরা মাইরা

এই বক্তব্যটা আপনারা কারা অন করেন অর্থাৎ তার এই বক্তব্যটাকে সমর্থন করেন কারা আমাকে একবার হলে আপনারা বলবেন ক্ষমতা বা টাকার পাওয়ার চিরদিন থাকে না গতকাল রাত্রি বা গভীর রাত্রে আপনারা সকলেই হয়তো দেখেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে দর্শক গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু তৌহিদ আফ্রিদির গোপন কিছু তথ্য প্রকাশ্যে চলে আসতেছে টাকা পয়সার বিনিময়ে টাকার পাওয়ারে ক্ষমতার পাওয়ারে কি কি কাজ না করেছে ভাই অবশেষে সবকিছু বের হয়ে আসতেছে ভাই ক্ষমতা এবং টাকার পাওয়ার কিন্তু থাকে না দিন দিন বদলায় বদলায় হ্যাঁ এক সময় হয়তো দিন ছিল তৌহিদ আফ্রিদির হারুন আঙ্কেল খুব ভালো করেছেন ডিবি অফিসার বাংলাদেশের ডিবি প্রধান জনাব আর রশিদ হ্যাঁ ওনার ভাতিজা কট খেয়েছে দর্শক সবকিছু এক এক করে বের হয়ে আসতেছে আপনারা চেনেন যারা মিডিয়া ব্যবহার করেন তিনি একটা কারণে তাকে ডিবি অফিসে নিয়ে প্রচুর পরিমাণে তাকে আঘাত করা হয় তাকে বন্দুকের নলা দিয়ে তাকে পিটানো হয় যার কারণে সে ঠিকঠাক মতো কয়েকদিন চেয়ারে বসতে পারতো না তার চোখ ফুলিয়ে দেওয়া হয়েছিল করেছিল এই তৌহিদ আফ্রিদির টাকার পাওয়ারের কাছে বিক্রি হয়ে গিয়েছিল সেই সময়ের পুলিশ অবশেষে সেই তৌহিদ আফ্রিদি কিন্তু গ্রেপ্তার দর্শক তাছাড়াও একটা মুরব্বী কথা বলে বেড়ে যায়ও কিন্তু এতটা বেরো না যেন ঝড়ে ভেঙে পড়ে আবার কমে যেও যেন এতটাই কমেও না যেন ছাগলে খেয়ে ফেলে ফজলুর রহমান বিএনপির নেতা তারও অবস্থা এখন কিরাসীন দর্শক আপনারা সকলে জানেন বিএনপি থেকে বাদ পড়ে যাচ্ছে সেই হজলুর রহমান এবং কি ব্যারিস্টার রুমিন ফারহানা তাকে নিয়ে কিন্তু সমালোচনা সমালোচনার শেষ নেই এক সময় ব্যারিস্টার রুমিন ফারহানা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তার অনেক ভক্তবিন্দু ছিল আমরাও একসময় তার ভক্তবৃন্দ ছিলাম তার বক্তব্যগুলো শুনেছি কিন্তু ইতিমধ্যে তার বক্তব্য তার কার্যকলাপ যেগুলো পুরোটাই যেন অমানবিক হয়ে উঠেছে দর্শক শ্রোতা আহ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটি সাজানো ভিডিওর শুরুতেই সেই ভিডিও গুলোর অংশ বিশেষ হয়তো আপনারা দেখেছেন আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন শুনবেন অবশেষে আপনারা মূল্যবান মতামত জানাবেন যারা এখন পর্যন্ত আমাদের করে প্রতিনিয়ত গরম গন খবর গুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি

জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না আজ এই ঘটনার প্রায় আড়াই বছর কেটে গেছে ভাই এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে কথাই আছেন আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না আমি তহিদ আফ্রিদিকে মাফ করে দিচ্ছি কিন্তু আল্লাহ কিন্তু তারা করে নাই আজ থেকে আড়াই বছর আগে আমি তোহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই যেই ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই ভিডিওটি তোহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয় দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিই বললাম যতক্ষণ না বলবে ততক্ষ ওই ভিডিওটা ডিলিট করতে পারবেন না তো আমিও আসা আসি দুপুরবেলা ফোন যেহেতু আপনি একটু ডিবি অফিসে আসেন না যেহেতু আর কোনো ঝামেলা নাই পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই বাদার ছিল আমি সবাইকে ফোন দিছি ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে আমি কি করবো সবাই বললো তুমি যাও গিয়ে একটা মুসলেখা দিয়ে আসো আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই ওখানে জাকারিয়া রিসিভ করে নিয়ে যায় চার একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায় গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তহিত আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটা না পরে তহিদ আফ্রিদি বলল হ্যাঁ আর কোনো দেরি না করে করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ড মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয় এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় দশ থেকে বিশটা তারা বাড়ি মার আমার হাতে যেহেতু হ্যান্ড পরানো আমি সে ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না শুধু ছটফট করে কাপা কাপি করছিলাম এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা

তো এইভাবে বসে বলতেছে সরি বল সরি বল তৈরি থেকে সরি বল তখন আমি ভিডিও কলের মধ্যে তৈরি থেকে সরি বলা শুরু করলাম আমি শুরু করলাম যেহেতু আমার চোখ বাধা আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমি কোথায় বসে কি বলছি আমি কিছু যাই না শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে করে দেন ভাই যা জীবন অনেক বড় ভুল আর কোনোদিন আমি ভিডিও বানাবো না এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি জানো কোনো ভিডিও ভিডিওটিও না বানাই তো যে পুলিশ আমার শৈলের মধ্যে আঘাত করছিল ওনার নামও ছিল সাইয়ে উনি আমাকে বলতেছে যে দশ বিশ হাজার টাকা দে তাহলে তোর মাইটটা একটু কম হবে তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই আমি কিভাবে টাকা পয়সা দিব আমি কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি সেটাতে কোনোভাবে চলি তখন বললো ফকিন নির্বাচা এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে প্রায় এক ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয় এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার পুরো শরীরের মধ্যে ব্যথা আমি কান্না করছি তখন এসে আমাকে মুসলেখা দেওয়াচ্ছে মানে আমার চোখ থেকে পানি ঝরছে আর আমাকে দিয়ে লিখাচ্ছে ওনারা বলে দিচ্ছে আমি সেটা লিখছি লিখে তাদের কাছে মুসলেখা দিয়ে এবং আসার সময় তারা আমাকে একটা ভিডিও ধারণ করে চার পাঁচ বার শুট নিচ্ছে সেই ভিডিওর মধ্যে বলাইছে যে তৈদ আফ্রি যে ভিডিও বানাই সেটা ভুলই আর জীবনে এরকম কিছু করবো না ওই ভিডিওটা হয়তো আফ্রিদের কাছে তারা দিচ্ছে এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তৈদ আফ্রিদের কাছে থাকার সম্ভাবনা আছে তো শুধু আমি এটা বলবো আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই আমি তখন সত্য কথা বলতাম যে অন্যায় যেখানেই হচ্ছে সেখানে গিয়ে আমি প্রতিবাদ করতাম তো আমি চিন্তা করি না কোনোদিন দিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায় ভাবে আমাকে এভাবে পিটাবে ভাই মানুষ কেন সিনেমা দেখবে ইউটিউবে ফেসবুকে যে বিনোদন রে ভাই এই বিনোদন রেখে কেন সিনেমা দেখতে যাবে টাকা খরচ কইরা রাস্তাঘাট জায়গা কি দরকার দেখেন আজকের বিনোদন কি জানেন আজকের মার্কেটে সবচেয়ে বড় বিনোদন ফজলুর রহমান রুমিন ফারহানা এই দুজন আজকে সবচেয়ে হাইলাইট বিনোদনের আমি বিনোদন হিসাবেই নিছি কারণ কি জানেন সিরিয়াসলি কিছু নাই এই যে ফজলুর রহমান বলেই যাচ্ছিলেন বলেই যাচ্ছিলেন কেউ কি থামাইতে পারছে না উনি বলবেনি ওনাকে বলতেই হবে কারণ উনি ভাইরাল হইতে চায় হ্যাঁ উনি ভাইরাল হইতে চায় আজকে যে ঘটনাটা ঘটতেছে এই যে শাহবাগ এলাকায় এবং বিভিন্ন জায়গায় সারা দেশেই উনার ছবি রাইখা বিরাট বড় ছবি রাইখা ওইটাকে জুতার মালা পরাইয়া জুতা পিটা করা হচ্ছে স্লোগান দেওয়া হচ্ছে এগুলো তো উনি দেখতেছে এরকম হোক উনি এটা চাইছে আমার মনে হয় মনে মনে চাইছে আর যদি না চায়া থাকে তাহলে কি কেউ তাকে হুকুম দিছে যে তুমি তোমার কাজ চালিয়ে যাও হ্যাঁ তোমার এই বয়ান আমরা আওয়ামী লীগের ভোট পেয়ে যাব সব আওয়ামী লীগকে তো ভোট করতে দিবে না নির্বাচন করতে দিবে না তাহলে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে উনাকে ভোট দিবে উনার দলকে ভোট দিবে যার জন্য উনি থামতেছিল না উনি জুলাই গণ অভ্যুত্থানটাকে ফুটবল বানিয়া লাথি মারতে মারতে কোথায় নিয়ে ফেলছে জানেন ওই যে বুর্স খলিফা বুর্স খলিফার যে বাথরুম আছে না ওই বাথরুমের যে ময়লা গু মুখ ওগুলা কিন্তু ওইখানে থাকে না ওগুলা যাওয়ার কোনো রাস্তা নাই ওই সিস্টেমে কিন্তু বুর্স খলিফা বানায় নাই ওইটা করে কি জানেন এক জায়গায় জমায় ওইটা মেশিনের মাধ্যমে ওই যে তেলের গাড়িগুলো গুলো আছে না তেলের গাড়ির মতো গাড়িতে কইরা শত শত গাড়ি ওই ময়লা গু মুখ নিয়ে একটা জায়গায় ফালায় আর উনি এই জুলাই গণ বুদ্ধানটাকে ওইখানে নিয়ে ফেলতে চাইতেছে ফেলা দিছে উনি লাঠি মারতে মারতে ফুটবলের মতো লাঠি মারতে মারতে কখনো নর্দমায় ফেলায় কখনো বুয়ের মধ্যে ফেলায় ওনার যা ইচ্ছা তাই কেউ ঠেকাইতে পারবে না উনি সরাসরি বলে বৈশা বিদেশ থেকে করাইছে এরা শুধু অভিনেতা খেলার পুতুল এবং এই যে যারা মারা গেছে এদের নিয়ে বলবে এই শহীদদের নিয়ে বলবে কিছুদিন পর যেগুলো ভুয়া শেখ হাসিনা যেভাবে বলছে ঠিক একই বয়ান দিবে যে ওরা নিজেরা নিজেদেরকে গুলি মাইরা পুলিশের বদনাম করছে পুলিশের উপরে চাপায় দিছে শেখ হাসিনার উপরে চাপায় দিছে এ বয়ের আসবে মুখ থেকে দেখেন আপনার ভাইবেন না আবার যে সে বঙ্গবন্ধুকে ভালোবাসে শেখ মুজিবুর ভালোবাসে নো এটা শুধু ওই ভোটের জন্য ভোট নিজের দলে আনার জন্য এ কাজ করে যাচ্ছে হয়তো উনাকে কেউ হুকুম দিছে না হলে নিজে থেকেই করে যাচ্ছে কিন্তু দলের মধ্যে তো একটা নিয়ম কারণ আছে প্রত্যেকটা দলে তাই না কি বলতে হবে কি বলতে পারবেন কি বলতে পারবেন না এইসব নিয়ম শৃঙ্খলা আছে দলের মধ্যেও তো নিজস্ব একটা সংবিধান আছে সেটা কি ফলো করতে হবে না সেটাতে কি এমন কিছু কথা লেখা আছে যে কোন নতুন দল তৈরি হলে। তাদেরকে বলতে হবে মেয়ে জন্মা তাদের বাপ ঠিক নাই বাংলাদেশের মা বোনদেরকে কি অ্যাডভাইস করতে হবে এই তোমরা কোন মোল্লা মুসল্লির সাথে বিবাহ করবে না তাদের সন্তান পেটে নিবা না এই এডভাইস করতে হবে একটা দল থেকে দলের সংবিধানে এগুলো দেখা থাকে না নিশ্চয়ই না এই জন্যই বলি ওই যে বারবার বলি ভুল রাজনীতিতে যাবেন না ভুল রাজনীতি এই জেনারেশনকে খাওয়াইতে পারবেন না আমি জানি না যাদেরকে দেখছি পঁচিশ বছর আগে বিশ বছর আগে ওই তারাই তারাই আমার মতো বইটা খারাপ হয়ে গেছে কিন্তু রাজনীতি ছাড়বে না না রাজনীতি ছাড়বে না ঘর সংসার একদিকে যাক ঘর সংসার করুন না বিয়া করুন না শাড়ি করুক না কিচ্ছু করুক না শুধু রাজনীতি করব। দেখেন রুমিন ফারহানা উনি কিন্তু অনেক ত্যাগ করছেন জীবনে বিয়ে শাদী করেন নাই কিচ্ছু করেন নাই রাজনীতির জন্য নিজেকে নিবেদন করে দিছে এমন এক রাজনীতি আরম্ভ করছে উনি এখন দেখেন উনি একজন অ্যাডভোকেট উনার মুখে শোনা যায় আমি তো ইচ্ছা করলে গুন্ডা পান্ডা হায়ার করতে পারতাম আমরা কি পারি না গুন্ডা হায়ার করতে মানে ওনার কাছে গুন্ডা আছে এগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন এবার কথাবার্তা ঘটনা কি জানেন ভয়াবহ ঘটনা তো ভাই কিভাবে নির্বাচন করবেন নির্বাচন যে কমিশনার যে নির্বাচনের মা বাপ যে নির্বাচন করাবে ওইটা হলো ওনার হেডকোয়ার্টার ওনার অফিস ওই হেডকোয়ার্টারের মধ্যেই আজকে গুন্ডামি হয়ে গেল নির্বাচন হেডকোয়ার্টারের মধ্যে গুন্ডামি বাইরেও বুঝছেন দাঁড়ায় ছিল উঠা মিয়া আই হাই পুরাটা হয়ে গেছিল জানেন ওই যে ব্রাহ্মণ বাড়িয়ার মতো ঢাকায় অনুমতি নাইটা বললান শুরু হইতো দেখেন রুমিন ফার আজকে অভিযোগ করছে নিজের দলের প্রতিও অভিযোগ আছে ওনার বিরাট অভিযোগ ওনারে কেউ একজন ধাক্কা মারছে হ্যাঁ উনি বলতে ষোলো বছর বিশ বছর কি এই জন্য যুদ্ধ করলাম আমাকে ধাক্কা মারলো আর ওই ধাক্কাকে কেন্দ্র করে এক সৈনিককে ওনারা ইচ্ছা মতো মারছে লাঠি মারছে পায়ের নিচে ফেলায়া ফুটবলের মতো খেলছে এটা কোথায় নির্বাচন হেডকোয়ার্টারে যারা এই দেশে নির্বাচন করবে হায় হায় নিজের ঘরের মধ্যেই মারামারি বাইরেকে নির্বাচন করবেন আপনি হ্যাঁ মানুষ বিশ্বাস করবে ভাই আপনি বলেন আপনি বিশ্বাস করবেন আমি নির্বাচন কমিশন আর আমি সারা দেশে নির্বাচন করাবো আজকে আমি ডাকছি দুই তিনটা দলকে বোঝাপড়া করার জন্য ওনাদের মধ্যে একটু প্রবলেম আছে ওই প্রবলেমগুলো আমি সলভ করব দুই দলকে মিল মহব্বত করায় দিব। নির্বাচন সামনে ওই জায়গায় মারামারি ওই জায়গায় একজন নারীকে ধাক্কা এবং ওইটাকে কেন্দ্র করে মারামারি এবং ওই নারী দেখেন উনি শুধু নারী না উনি একজন অ্যাডভোকেট উনি উকিল মানুষ আইয়ার মানুষ উনিও বলে আমাকে ধাক্কা দিলে আমার সাপোর্টাররা কি ছাইড়া দিবে চিন্তা করেন মানে আমাকে ধাক্কা দিচ্ছে ধরেন একজন কেউ ধাক্কা দিছে জানি না কি হয়েছে ঘটনা হয়তো ধাক্কা জায়গা গেছে বা ধাক্কা দিছে কিন্তু ওনার বয়ান কি আমার গায়ে হাত দিলে আমার লোকজনকে ছাইয়া দিবে তার মানে ওই যে ফুটবল খেলছে একজনকে নিয়ে পাঠাইছে ওইটা জাহেজ করে ফালাইলো আরো বলে আমি এমন জানলে তো গুন্ডা হায়ার করে আনতাম আমাদের কি গুন্ডা পান্ডা নাই এগুলাতে কি জনসাধারণ খুশি হইতেছে এই যে নির্বাচন কমিশনারের ভিতরে যায় যে গুন্ডা নিয়ে গুন্ডার কথা বলা হইলো প্রেসের সামনে মানে উনাদের গুন্ডা আছে আগে নিয়ে আসতো এখন আরেক দল গুন্ডা আছে এবং নির্বাচন কমিশনারের বাইরে অফিসের বাইরে এবং ভিতরে মারামারি তাহলে কিভাবে নির্বাচন করবেন কোন দেশে নির্বাচন হবে এইখানে পুলিশের ভূমিকা কি ছিল ওইখানে তো পুলিশ ছিল হাসনাত আব্দুল্লাহ সরাসরি অভিযোগ করছে পুলিশের ভূমিকা ছিল নীরব কারণ পুলিশ ক্ষমতার সঙ্গে থাকতে চায় হাসনাত আবদুল্লাহ আরো বলছে আমাদের অফিস আদালত প্রশাসন সবাই এখন ক্ষমতার সঙ্গে থাকতে চায় ক্ষমতাতে ওনারা অলরেডি চলেই গেছে এবং যেন তেন একটা নির্বাচন কইরা ক্ষমতা হাতে মুঠায় নিতে চায় এইটাই হচ্ছে এখন আমাদের দেশের রাজনীতি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কথা আমরা বেমালুম ভুইলা গেলাম দেখেন চোখের দেখা এক বছর আগের জুলাইকে যদি আমরা ভুইলা যাই চুয়ান্ন বছর একাত্তর আসছিল চুয়ান্ন বছর আগের একাত্তর সালের ওই ইতিহাসকে এমনি মনে রাখুন বলেন তো আমাকে আমি যদি এক বছর আগে জুলাই কে ভাষায় কিভাবে আজকে দেখেন না একাত্তর নিয়ে কত প্রশ্ন এবং একাত্তর থেকে পঁচাত্তরের যে ইতিহাস এই সত্যিকারের ইতিহাস কেউ লেখে নাই লেখলো ওগুলা মানুষের কাছে পৌঁছায় নাই আমরা যে রাজা আর রাজাকার বইলা চুয়ান্ন বছর গেম খেললাম মানুষকে চদু বানাইলাম এবং জীবনক মানুষকে ঝুলাইয়া দিলাম লাল গালি চা সম্বন্ধনা দেওয়া হয়েছে এবং উনি নিজের হাতে গলায় মালা পলাইয়া দিছে আর এই যে বেহারি ক্যাম্প আছে না এগুলো নিজের দেখা ভাই এই বেহারি ক্যাম্প থেকে সবাইকে আইনা এয়ারপোর্ট থেকে একদম সচিবালয় পর্যন্ত তার স্লোগান দেওয়া হয়েছে করে নাই তখনই সব ক্ষমা করে দিছে তখনই তো রাজাকারের রাজনীতি শেষ হয়ে গেছে কিন্তু ওই ইতিহাস আমাদের সামনে আসতে দেওয়া হয় নাই আমাদেরকে অন্ধকারে রাখা হয়েছে আর আমাদেরকে অন্ধকারে রাখা এই রাজনীতিবিদরা এই অন্ধকার জগৎ থেকে টাকা পয়সা কামায়া বিদেশে বাড়ি ঘর বানায়া ওইখান থেকে এখন রাজনীতি করে হ্যাঁ আমাদের দেশটা পরিচালনা হয়তো বিদেশ থেকে কেউ আমেরিকা থেকে কেউ লন্ডন থেকে কেউ ভারত থেকে ভাই ছেলে খেলা পাইছেন নাকি আপনারা হ্যাঁ এতই সোজা এতই মজা বিদেশ থেকে দেশ পরিচালনা করবেন আর যারা রক্ত দিল তাদেরকে বেজন্মা বলবেন পারবেন সইতে পারবেন না বিশ্বাস করেন সইতে পারবেন না আমি একটা কথা সবসময়ই বলি জুলাই গণ অভ্যুত্থান শেষ হয় নাই এটা চলমান চলছে চলছে একাত্তরের পরে আমি নিজে দেখছি ভাই পরিবেশ কেমন ছিল এখন যা হচ্ছে এগুলো দেখে আমি অবাক হই না কারণ এগুলো আমি আগেই দেখছি একাত্তরের পরে বাহাত্তর পর্যন্ত পুরো এক থেকে দেড় বছর এইসব নাটক আমি দেখছি আমি নিজেও ভাই বুঝছেন একবার চলে গেছিলাম এই যে ইসপারানির বাড়িতে গুলশানে বন্ধু বান্ধব নিয়ে ওইখানে যায় দেখি সব লুট হয়ে গেছে গা শুধু পয়লা আসছিল ঘরের পর্দা এই এই পর্দা এরকম পর্দা এইটা না এরকম পর্দা ওই পর্দা আই না তখন আমরা তখন আমরা বেল বটম প্যান্ট বানাইছি আবার জ্যাকেট বানাইছি বন্ধু বান্ধব সবাই মিলা ওই পর্দা দিয়া ভাই তখনও এরকম একটা অরজগতা চলতেছিল বিহারিদের তাদের জমি দখল সম্পত্তি দখল দোকান দখল আর এই যে মিরপুর আছে না এই মিরপুরে স্বাধীনতার পরও ঢুকতে দুই দিন লাগছে এই মিরপুরে যুদ্ধ চলছে এই বেহারিদের সঙ্গে এখন যে জেনেবা ক্যাম্প দেখেন এই বেহারি ওনাদেরকে এখানে আনা হয়েছিল চোদ্দুরে ভুট্টো সাহেব যখন আসে তখন কথা দিছিল এবং দুজনে আলাপ হয়েছিল এনাদেরকে ওনাদের দেশে নিয়ে যাবে আজও নিয়ে যায় নাই আজও এখানে পড়ে রয়েছে কি অবস্থায় আছে আপনার জানেন টোটাল একটা মাদকের আড্ডাখানা ক্রাইমের আড্ডাখানা ওইখানে যতই আপনি পুলিশ অভিযান করেন মিলিটারি অভিযান করেন দুই দিন পরও একই অবস্থা ধারণ করে যেভাবে টঙ্গির কথা বলছিলাম গত ভিডিওতে টঙ্গির এই

আমি মনে করেন আমি আমার মেয়েকে বিয়েই দমু আমি দেখলাম একটা ছেলে মদ খায় জুয়া খেলে মাগিবাগি করে সব কিছু করে ওই ছেলের সাথে ধরে নেন আমার মেয়ে প্রেম হয়ে গেছে আমি এখন ওই ছেলেকে ডাই যাই না কি বলুম যে বাবা তুমি কি এগুলো ছাড়তে পারবে না ও কি বলবে হ্যাঁ আমি ছেড়ে দিমু তো আপনি বিয়ে দেন আমি ছেড়ে দিমু ছাড়তে পারবে না ভাই সব থেকে মানুষ বের হয়ে আসতে পারে না পাসേ এই ফসল রহমান দা স্বভাব থেকে দেরি আরছে অতীত ঘটেন তার অতীত থেকে এই পর্যন্ত দেখেন তার ভিতরে কোন মায়া দয় আছে এই বাচ্চা ছেলেগুলা जवानগুলা এই দেশের জন্য যা করলো রক্ত দিন কত মার বুক খালি হলো ওগুলা কথা বলে না শুধু তুচ্ছ দัจিল লোক যা ইচ্ছা তাই এতে কি বার্তা যাচ্ছে দল এই বড় দল আপনারাই বলেন কি বার্তা যাচ্ছে মানুষের কাছে এটা বিরাট সু আমার যে সোর্স আছে অথবা বিএনপির যে মার্কাস বিএনপিতে তাবা লন্ডনের সাথে আমার যতটুকু যোগাযোগ এবং বিএনপি হাইকমান্ডের সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানে তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতে সেটা করা হবে ফজু বাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে এটা একটা সুখবর ফজুবাগলা এবং রবীন ফারানার বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠছে হাসমাত তো স্পষ্ট বলেছেন রবীন ফারানা হচ্ছে আওয়ামী লীগের বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক আর বাগলা যে কি সেটা বলার অপেক্ষা রাখে না ফজুবাগলাকে জুতা মারার কর্মসূচি অলরেডি এসেছে আপনি আলোচনা শুনতে শুনতে হয়তো বা দেখবেন যে জুতা মারা শুরু হয়ে গেছে পুষ্পত্তিকে দাহ করা হবে এবং আপনার লিখে রাখেন এটাও একটা পার্ট অফ সুখবর যে হজু পাগলা যদি ঠিকঠাক মতো না পালাতে পারে তাহলে রাস্তাঘাটে স্যাঁচা খাবেন জনগণের জুতার বাড়ি খাবেন মবের শিকার হবেন মনে রাখবেন জুলাই যোদ্ধারা যদি মব অফ করে দেন বন্ধ করে দেন তাহলেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে বীজ আছে বাংলাদেশে বিএনপির ঘরে বা বিভিন্ন জায়গায় এরা জেগে উঠবে অতএব আমাদের বিপ্লব পূর্ণতা পাওয়ার এক পর্যন্ত মব বন্ধ করা যাবে না মবই হচ্ছে আমাদের শক্তি মবই হচ্ছে প্রকৃতির বিপ্লব তথবাই মব বলে যত চিল্লা করা এটা বন্ধ করা যাবে না যাহা কিছু কল্যাণ কর তাই মবের মাধ্যমে হয়েছে জুলাই বিপ্লবের সত্তর এটা দর্শক ফজু পাগলার বিরুদ্ধে চারদিকে যেরকম প্রতিবাদের ঝড় এবং তার তারেক বিএনপি যেভাবে বেকায়দায় করেছে ছাত্র দল যেভাবে বেকায়দায় করেছে এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো উপায় নেই ফজু পাগলাকে বহিষ্কার করা ছাড়া আপনার খুব শীঘ্রই শুনবেন যে বহিষ্কার এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের উপরে প্রভাব পড়েছে যেমন শিক্ষার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এবার ডাকসুতে জিততে হলে শুধু শিক্ষার্থী বান্ধব হলে হবে না

কালো শক্তি জামাত শিবির আর সার্জিস্টা ছিল অভিনেতা তুমি এটা একটা সন্ত্রাস এবং এই হাসনাতরা পাঁচশো শাসো মানুষ হত্যা করেছে মানে এক কথায় একদম আওয়ামী লীগ যেটা বলছে সেটা ছাত্র দলে ডাকসু ডাকসু প্রার্থীদের আব্বার আব্বা এটা বলছে অথবা এই পরিস্থিতিতে ছাত্র দল বিএনপি কি আর করবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা নিক্ষেপ করা হবে কুসপুত্তর লিকে দাহ করা হবে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংস্থা নির্বাচনে এমন কোন প্রার্থী বিজয়ী হবে যিনি ফজু পাগলাকে আব্বা মানেন যে পাঁচ অগাস্টকে কটুক্তি করে এটা হয় এটা হয় না যার ফলে অনিবার্যভাবে ভাবে ফৌজবাগলাকে বহিষ্কার করতে পারবে রবীন্দন ফার্নার বিরুদ্ধে জনতা খেপে গিয়েছিলেন রবীন্দিনা বিএনপির যে ক্লাস অথবা ফ্যাকশন এর মধ্যে পরে তার রাজনীতি বাংলা হয়ে যাবে আর রাজনীতিও জয় বাংলা হয়ে যাবে তো এমনিতেই হামলা করেছে রবীন্দন ফার্নার গুন্ডারা এনসিপির নেতার উপর আটাল্লোর উপর আর সেটার একটা ডাইমেনশন হচ্ছে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব রবীন্দন ফারানা বেসিক ক্ষোভটা ধরেছেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপের উপর এই যে পনেরো বছরে যেটা হয়নি সেটা হয়েছে মানে পনেরো যেটা এখন খারাপ আওয়ামী লীগ এমন ভালো ভালো তো থাকবেই প্লটের আবেদন করেছিল এবং পতাকা নিয়ে ঘুরতো এমপি একটা ভাব আছে না এখন তো আর সেটা নাই এবং হাসিনা তার বিরোধিতার জন্য হয়তো তাকে পুরস্কার দিত এবং এই রোহিন সাথে সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নাসিমের ছেলের সাথে নাসিমের ছেলের নাম সম্ভবত জয় তার সাথে অবৈধ সম্পর্ক ছিল এটা নাসিমের ছেলের স্ত্রী নাকি বলেছে অনেক তখন তো মজা মাস্তি ভালো ছিলেন আর এখন এখন তো সেই সুযোগ নেই এখন তো এগুলো করতে গেলে এক্সপোজ হয়ে যাবে এই জন্য রোহিন রাজনীতি ও জয় বাংলা হওয়ার পথে তবে রুহিন ফারহানা বহিষ্কার হবে না আর ফজু বহিষ্কার হবে